হ্যালো স্টুডেন্টস, নমস্কার। সবাই ভালো আছো? পুজোতে তোমরা সবাই ভালো কাটাচ্ছ আমি আশা করি। আজকে একটা অ্যানাউন্সমেন্টের জন্য এসেছি। আজকে আমরা অনেকদিন ধরে ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো অফলাইন ক্লাসের প্রেশারের জন্য চ্যানেলটাকে আমি ঠিক করে রান করতে পারিনি। তো সেগুলো এখন অফলাইন ক্লাসে সর্ট আউট হয়ে গেছে। এখন আমি ম্যাক্সিমাম ক্লাস এখন অফ অনলাইনে অনেকটাই সময় দেবো। অফলাইন আমার টোটাল পনেরো থেকে ষোলোটা ব্যাচ ছিল, সেখান থেকে আমি কিছু ব্যাচ কমিয়েছি। তো আজকে দেখবে নতুন নতুন কোর্সের কোর্স আসবে। প্রথম যেটা, আজকে আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আছো বাংলা মিডিয়ামে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা বাংলা মিডিয়ামে আছো তাদের সেমিস্টার ওয়ান আর সেমিস্টার থ্রি শেষ হয়ে গেছে। তো টু আর ফোর চার মান্থস টাইম আছে, পুজোর পরেই ক্লাস শুরু হবে। তো এখানে আমরা যে ক্লাস ইলেভেনের যে সেমিস্টার টু যে ক্লাসটা হবে সেটার নাম দিয়েছি সারথি ইলেভেন, আর সেমিস্টার ফোর যেটা আছে সেটা হচ্ছে সারথি ফোর, ব্যাচটার নাম দেওয়া হয়েছে। এখানে এই ব্যাচের যে যিনি মানে যে অডিয়েন্স সেটা হচ্ছে একদম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা মিডিয়ামের ছেলে, যারা অ্যাকচুয়ালি লোকালে ভালো টিচার পাচ্ছে না বা প্রিপারেশনস করতে পারছে না। এখানে আমরা বেসিক্যালি বোর্ডেরটাই করব, করার পর শেষের দিকে, কারণ সময়টা খুব কম, চার মাস বাকি। তো সেটার পরে যদি থাকে আমরা জেই প্রিপারেশনস করবো, পুরো বাংলায় পড়ানো হবে। আমি বাংলা জানি, কিন্তু বহু বছর প্রায় টেন ইয়ার্স বাংলা লিখিনি। একটু প্রথম দিকে হাতের লেখা হয়তো খারাপ হবে বা কোথাও ভুল হবে, সেটা মার্জনা করে দিও। আর আমি তোমাদের বলবো, যারা বাংলা মিডিয়ামে দেখছো তারা একটুখানি ইংলিশটা শেখার চেষ্টা করো, টার্মিনোলজিগুলো, কারণ এর পরবর্তীকালে তোমাকে ইংলিশেই পড়তে হবে। আমি আমার সম্বন্ধে যারা জানে অফলাইনে আমি জানি, এই আমার প্রোফাইল। আমি একটা রিনোন ইনস্টিটিউশনে পড়িয়েছি, আর এই জেই অ্যাডভান্সের, এগুলো কোনো ডব্লিউবি জেই র্যাঙ্ক না, এগুলো জেই অ্যাডভান্সের র্যাঙ্ক। তো এখন প্রশ্ন হচ্ছে, যাই হোক এগুলো আমি আর যেটা চাইছি না, ঠিক আছে, যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে ক্লাসটা আমাদের যেটা হবে সেটা আমি বলে দিই। টু ডেজ করে ক্লাসেস হবে, টু ডেজ করে ক্লাসেস হবে, একটু দাঁড়াও, টু ডেজ করে ক্লাসেস হবে। Class eleven, Sarthi eleven, Wednesday eight A M থেকে ten A M, Friday eight A M থেকে টেন এ এম। আর সারথি টুয়েলভের ক্লাস হবে ওয়েডনেসডে টেন পি এম থেকে, sorry ten thirty A M থেকে twelve thirty A M, and Friday ten thirty A M থেকে, এটা পি এম হয়ে যায়, টুয়েলভ থার্টি এ। এর ফিস কত? এর ফিস হচ্ছে জিরো, ফ্রি। ইউটিউবে হবে, লাইভ থাকবে। তো তোমরা বেসিক্যালি যেটা দেখতে পারো সেটা হচ্ছে যে পুরো টোটালি এটা ফ্রি ফ্রি কোর্স। এখানে আমরা ধরে ধরে এসএনদের বই এবং বাংলা মিডিয়ামে যে সমস্ত বই আছে সেগুলোকে ডিসকাশন করব। শেষ হয়ে গেলে কিছু যেই মেন্স মেন্সের লেভেলে ডব্লিউবি যে লেভেলের সাম সেখানে করানো হবে। আর দু নম্বর হচ্ছে যে আরও যে ধরনের যারা ধরো WEST BENGAL BOARD ইংলিশ মিডিয়ামে আছো তারাও এই ক্লাস করতে পারো। আমি ইংলিশের পাশে পাশে বাংলাগুলো ডিসকাশন, বাংলাতেই আমরা বলবো, তো ইংলিশগুলো তোমরা ইংলিশগুলো পাশে লেখা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো দেখা হচ্ছে পুজোর পরে, পুরো সপ্তাহ থেকে। এই হচ্ছে ক্লাসের শিডিউল আমি তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে? সত্যিকারে পড়াশোনা হবে। আমি যেটা বলতে চাই আজকের দিনে ইউটিউবে শিক্ষা হচ্ছে, হচ্ছে না যে তা না, অনেক টিচার অনেক ভালো কাজ করছে ইউটিউবে, তাদের দেখলে সত্যি গর্বিত মনে হয়। কিন্তু বাচ্চা বেসিক্যালি আমি যেটা দেখছি এখন, যেটা যেটা প্রবলেম বাচ্চার মধ্যে in two thousand twenty before বা টু থাউজেন্ড টোয়েন্টির পরে, এখন বাচ্চার বই পড়ার ক্ষমতা, বই পড়ছে না বাচ্চা, রিডিং স্কিলস অনেক কমে গেছে। এখন বাচ্চা শুধু ভিডিও দেখে। আর দু নম্বর হচ্ছে এই ভিডিওগুলো যখন দেখে না, One point five x two এক্সে দেখে। তো যখন দেখে তখন তার মনে হয় যে ওই ভিডিওগুলো ওর মাথায় ঢুকে যাচ্ছে। তো আমাদের ব্রেন এত তাড়াতাড়ি রেন্ডার হতে পারে না। তো কিছু লুপহোলস আছে, সেগুলোকে আমাদের ওভারকাম করতে হবে। আর বাচ্চা এখন একটানাও পড়তে পারছে না, কিছু বাচ্চা পড়ে সেটা আমি বলছি না, আমি ম্যাক্সিমাম বাচ্চা বলছি কনসেন্ট্রেশন রাখতে পারছে না। তো সেগুলো আমরা পরে ক্লাসে আস্তে আস্তে ডিসকাশন করব, কি প্রবলেম আছে কি আছে। তো এই হচ্ছে ব্যাচের শিডিউল দিয়ে দিলাম, পুজোর পর থেকে ক্লাস আসতে থাকবে এই শিডিউলে, এই সময় লাইভ থাকবে, লাইভের পরে তোমাদের সময় না হলে তোমরা দেখতে পারো। প্রথম এটা মোমেন্ট যেই অ্যাপে থাকবে, এরপরে আমরা এটার জন্য একটা আলাদা বেসিক্যালি বেসিক্যালি আমি টোটালি আইটিজির জন্য পড়াতাম, মানে পড়াতাম মানে এখনো পড়াই, ঠিক আছে। হ্যাঁ, কলকাতা শহরে ম্যাক্সিমাম ভালো ছেলে আমার কাছে পড়ে। অ্যাডভার্টাইজমেন্টটাকে আমি বেসিক্যালি মানে এখন পড়াশোনার একটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে। তো যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে বেসিক্যালি আমরা এখানে যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে যে যে সমস্ত বাচ্চা গ্রাম বাংলার ছেলেরা পড়তে পারছে না তাদের জন্য একটা আমার ছোট প্রচেষ্টা থাকলো। দেখা যাক কতটা আমি তোমাদের জন্য করতে পারি। ভিডিওগুলো দেখো, তাহলে ক্লাসে দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো করে কাটাও, হ্যাপি পূজা, ঠিক আছে? Thank you.